আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা সফিপুর হাটে। আপনাদেরকে দেখাবো যে হাটের মানে কবুতর বা হাঁস মুরগির দাম কিরকম। তো চলেন আমরা দেখাই।
টাইগার মুরগি একশো টাকা পিস বিক্রি করি আমরা, এগুলো
এটা আসলে এটাই না,
একশো টাকা পিস বিক্রি করি এগুলো।
আর এটা
একই দাম একশো টাকা পিস। বাবা
কাকা এগুলা কি মুরগি?
এগুলো মিশরি ফার্মি। জি, এই যেটা
কত করে বাচ্চা পিস কত করে?
আশি টাকা।
আর এগুলা
এগুলো টাইগার, এগুলো একশো বিশ টাকা।
কতদিনের কতদিনের এটা?
এটা হচ্ছে একুশ দিন আজকে, তিন সপ্তাহ। আর এটা এক মাস।
Original? Original অনেকে করেছে মানে অরিজিনালের কথা কইয়া ডুপ্লিকেট ধরে
original, original. না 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 না, আমরা ডিমের থেকে ফুটাই, সমস্যা নেই। অরিজিনাল।
আছে বাসায় বাসায় করে আপনার
হ্যাঁ, ইনকিউবেটর আছে চান্দুরা।
চান্দুরা।
জি হ্যাঁ
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে সেই ক্ষেত্রে আপনি মুরগি বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ
তো আপনার ফোন নাম্বার দেওয়া দেবো, দিতেছি।
হ্যাঁ, একশো বার দেখেন।
আচ্ছা, এটা কি মুরগি? টাইগার।
হ্যাঁ, টাইগার।
এটা কত দিনের?
এটাও এক মাস হয় না, আঠাশ দিনের মতো।
আড়াই দিন।
হুম,
এটা তো খাইনি
সরি, হুম,
এটা কি মুরগি?
ওটা মিশরি ফার্ম, এক মাস।
মানে আমি মুরগি আপনারা একদিনের টাকা বেচেন? আমার
হ্যাঁ, একদিনেরটাও বেশি, এক মাসেরটাও বেশি, পনেরো দিনেরটাও বেশি।
একদিনের দাম কেমন?
একদিনের দাম তিরিশ টাকা, একদিনে বাচ্চা তিরিশ টাকা,
তিরিশ দিন।
তিরিশ দিনের বাচ্চা যে একশো বিশ টাকা, একশো টাকা।
যদি কেউ যোগাযোগ করে আপনার এই নাম্বারে আপনি মুরগি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
zero one eight two three two one two six five seven.
এই নাম্বার যোগাযোগ করলে আপনি দেশের যে পাতে থাকুন বাচ্চা পাঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠাতে পারবো। ইয়েস, পাঠাচ্ছি, আমি অনেকেই পাঠাচ্ছি।
তো যারা মুরগির বাচ্চা নিতে চান তারা এই চাচার নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে চাচার কাছ থেকে আপনারা যে কোনো ধরনের মুরগি নিতে পারবেন। তো এখানে দেখেন, এখানে আছে হচ্ছে মিশরীয় ফার্মে মুরগি, তারপরে এপাশে আছে টাইগার মুরগি। তো এভরি কাইন্ড অফ ব্র্যান্ডের সব ধরনের মুরগি এখানে মূলত পাওয়া যায়। তারপরে এখানে আছে ফার্মি, তারপরে এখানে আছে টাইগার মুরগি। তো যে কোনো ধরনের মুরগির বাচ্চা সম্পর্কিত যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে চাচার নাম্বার যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের ফ্যাসিলিটি পাবেন এবং মুরগি নিতে পারবেন। তো এই যে হাটটা আছে এটা হচ্ছে আপনার গাজীপুর জেলার সফিপুরের একটি বৃহত্তম বৃহত্তম হাট। তো এখানে মূলত প্রতিদিন বিভিন্ন ধরনের মুরগি পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করা হয়। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত এই হাটে বিক্রেতাগুলো। তো এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের কবুতর, হাঁস, মুরগি, আপনাদের যে কোনো ধরনের নিত্য প্রয়োজনীয় গৃহপালিত পশু পাখি সব ধরনের জিনিস আপনারা কিন্তু নিতে পারবেন।